কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমরা জানো সবাই যে আমরা এখন কলকাতায় আছি। তো আমার না কলকাতায় বাসে চড়ার খুব শখ ছিল, ছোট থেকেই বাসেদের গল্প শুনতাম, দোতলা বাস এটা সেটা, বাট কলকাতায় বাসে কখনোই চড়া হয় না। এই যে ফার্স্ট টাইম আমি কলকাতাতে বাসে চড়েছি। বাসে থেকে নেমে আমরা খেয়ে নিচ্ছি চা, আর চাটা ভীষণই টেস্টি ছিল। আমরা ধর্মতলাতে নেমেছি, শিয়ালদহ থেকে ধর্মতলা এসেছি বাসে করে। ফার্স্ট টাইম ভীষণ মজা পাচ্ছিলাম, আগেরবার এসে চড়াই হয়নি। যাই হোক, প্রচুর জিনিসপত্র আছে, বাট আমরা শুধু দেখছিলাম, কারণ আমরা একটু ঘোরাঘুরি করব। আর আমাদের আসল উদ্দেশ্যটা হচ্ছে অ্যামিনিয়াতে বিরিয়ানি খাওয়া। প্রথমে ভাবলাম ব্যারাকপুর যাব দাদা বৌদি বিরিয়ানি খেতে, তারপর আর শরীরে জোর দিচ্ছিল না যে ব্যারাকপুর যাব, যেহেতু আমরা দীঘা মন্দারমণি করে এসেছি, তো আর ভালো লাগছিল না। তো চলো আমি দেখাচ্ছি কি কি কেনাকাটা করছি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। তোমরা কে কে ধর্মতলা এসেছো জানাবে। আমরা কিন্তু ধর্মতলা লোকাল মার্কেট থেকে কিছুই কেনাকাটা করিনি, আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, বেশ ভালো লাগছিল। দু একটা ইয়াররিংস কিনেছিলাম, একটা ইয়াররিংস কিনেছিলাম, সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। যাই হোক, যেহেতু নিউ ইয়ার ছিল, রাস্তাটা খুব সুন্দরভাবে লাইটিং করা আছে। আর যখন বাড়ি ফিরছিলাম, মানে হোটেলে ফিরছিলাম, তখনও রাস্তার চারিদিকে প্রচুর লাইটিং দেখেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে একে একে শেয়ার করব। তো এই হচ্ছে ব্যাগটা, এই ব্যাগটা আমি কিনলাম, বেশ ভালো লাগছে। ব্যাগের মধ্যে কিছুই নেই, শুধু ব্যাগটা ভালো লাগছিল তাই কিনে রাখলাম, বেশ সুন্দর ব্যাগটা। তো চলো দেখতে থাকো। আর এই হচ্ছে আমার বরমশাই যাচ্ছেন, আর আমাকে বলছে এরকম এই দিকে এসো না, এই দিকে এসো, এটা সেটা। ও সবসময় কেয়ারিং করতেই থাকে, তো সেটাই ও করছিল। ব্যাগটা কেমন হয়েছে জানাবে, কালারটা সেটাও জানাবে কিন্তু। চলো দেখতে থাকো ভিডিওটা, I think খুব ভালো লাগবে। আমরা এখন যাচ্ছি অ্যামিনিয়াতে বিরিয়ানি খেতে, তো চলো দেখতে থাকো।
কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
Kolkata, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
গাইস, আমরা অর্ডার করেছিলাম একটা স্যালাডস আর মাটন আর চিকেন বিরিয়ানি, মানে একটা হচ্ছে মাটন বিরিয়ানি, একটা হচ্ছে চিকেন বিরিয়ানি, একটা হচ্ছে মাটন চপ, একটা হচ্ছে চিকেন চপ। তো এই হচ্ছে আমার মাটন বিরিয়ানি, যেটা খেতে দুর্দান্ত ছিল, যেটা আমার এখনও খেতে ইচ্ছে করছে, ভীষণই সুন্দর ছিল। আর এখানে কি বলো তো, কোয়ান্টিটিটা অনেকটা পরিমাণে দেয়, মানে একটাতে তোমার তিনজন মতো হয়ে যাবে, যদি অল্প আমার মতো কেউ খাও, মানে আমাদের মতো, তাহলে মোটামুটি হয়ে যাবে।
তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে।
তো গাইস, আমাদের কার বুক করা আছে, এখন হচ্ছে আমরা গাড়ির কাছে যাচ্ছি, যেখানে চড়লেই আমরা হোটেলে চলে যাব। আর আজকের মতো ব্লগটা এন্ড করে ফেলবো, তো হোটেলে গিয়েই তোমাদের সঙ্গে এন্ড করব। তো চলো দেখতে থাকো। আর পরের দিন আমরা হচ্ছে বাড়ির জন্য বেরিয়ে যাচ্ছি, তাই আমরা আর রাত্রির করলাম না। তো এই যে আমরা সবাই এখন কার পেয়ে গেছি আমাদের, আর মানে বুক করাই ছিল আমাদের, তো আমরা সেখানে চড়ে গেছি আর সবাই মিলে গল্প করছি এখন।
দেখো যাবে কি না যাবে আমার সাথে।
তো গাইস, আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট। এখন হচ্ছে বাসে আমি কখনো চাপিনি কলকাতায়, তো চাপলাম একবার। আর এখন হচ্ছে যাচ্ছি আবার হোটেলে। তো চলো রাস্তায় তোমাদের সঙ্গে কিছু লুক শেয়ার করছি, দেন দেখাচ্ছি।
কলকাতা মানে হচ্ছে city of culture, city of heritage and city of surprises.
Kolkata, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে কি না যাবে আমার সাথে। কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো কলকাতা, তুমিও হেঁটে দেখো কলকাতা, তুমিও ভেবে দেখো যাবে।
নিউ ইয়ারের লাইটগুলো দেখতে দেখতে আমরা হাওড়া পৌঁছে গেছি আর আমি হোটেলে এসে ফ্রেশ হয়ে গেছি। তো আসার সময় একটা থামস আপ নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে খাবো, আর দিদিরাও একটা নিয়েছিল। তো এই ভিডিওটা এখানে এন্ড করলাম, বাই বাই।